তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো এখন বাজে প্রায় দেড়টা, আমার সব কাজ শেষ। তো এখন আমি বানাবো আমার এই যে ঘন কালো চুলের যে রাজ, যেই তেলটা আমি সবসময় ব্যবহার করি। আমার এখানে কিন্তু এরকম বড় একটা অ্যালোপেশিয়া হয়ে গেছিলো, কিন্তু দেখো আমার এখানে পুরো চুল গজিয়ে গেছে। তো আমি এই এত সুন্দর চুলটা মেনটেন করি কিভাবে, তো সেইটা রহস্য আজকে আমি তোমাদেরকে বলবো। তো আমি যে নিজে হাতে তেলটা বানাই, সেই তেলটা কি কি জিনিস দিয়ে বানাই সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো, আর তেলটাও আমি কিভাবে বানাই সেটাও তোমাদের দেখাবো। তো আমি খালি তেলটা মাখি না, আমার সঙ্গে সঙ্গে কিন্তু আমার অনেক কাস্টমাররাও আমার হাতে বানানো এই তেলটা মাখে। কারণ এই তেলটা বলো তো কি প্রাকৃতিক জিনিস দিয়ে বানানো, তো তাই ভীষণ ভীষণ খাঁটি হয়। তো চলো কি কি জিনিস দিয়ে আজকে আমার তেলটা আমি তৈরি করব, তো চলো তোমাদেরকে দেখাবো। আর তার আগে আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই, তোমাদের চুলের মোটামুটি যে কোনো সমস্যা, মনে করো অ্যালোপেশিয়া হয়ে গেছে, চুল পড়ে যাচ্ছে, চুল মানে রুক্ষ শুষ্ক, সব কিছুর কিন্তু প্রবলেমের এই আমার একটাই তেল, এটাই সলিউশন। তো তোমরা কেউ তেল হিসাবে মাখতে পারো, রাতে মাখো, পরের দিন সকালে শ্যাম্পু করে ধুয়ে ফেলো, আর তা না হলে স্নানের এক ঘন্টা আগে মাখবে, তারপরে শ্যাম্পু করে ধুয়ে ফেলবে। আর যদি তাও কেউ না করতে চাও, তাহলে সপ্তাহে দুদিন করে টক দইয়ের সাথে দু চামচ করে তেল নিয়ে সেটা মেখে এক ঘন্টা থেকে তারপর খুব সুন্দর করে কিন্তু তোমরা শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে ফেলবে। তাহলে দেখবে আর পার্লারে যেতে হবে না, ঘরেই হয়ে যাবে প্রাকৃতিক স্পা। তাহলে চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমি তেলটা বানাবো। তো চলো, তেলটা বানানোর জন্য আমি নিয়েছি এই যে জবা ফুল, জবা ফুলের ভেতরের ওই যেটা রেণু থাকে, যেটা শীষটা, সেটা ফেলে দিয়েছি আর পেছনটা ফেলে দিয়েছি। তারপরে নিয়েছি এই যে মেথি, একটু জলে ভিজিয়ে নিয়েছি, কারণ জলটা ফেলে দেবো তেলে দেওয়ার সময়। এটা করলে হয় কি মেথিটা ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যায়। আর এটা নিয়েছি কালো জিরে, আর এটা নিয়েছি হচ্ছে রোজমেরি, এটাও আমি একটু ভিজিয়ে নিয়েছি যাতে জিনিসটা অ্যাক্টিভ হয়ে যায়, তারপরে কিন্তু দিয়ে দেবো আমি তেলে। এটা নিয়েছি নিম পাতা। এই নিম পাতা দিলে কি হবে বলো তো, তোমাদের চুলে যদি খুশকি টুসকি থাকে বা চুলে যদি কোনো রকম মাথার স্ক্যাল্পে কোনো রকম ইনফেকশান থাকে, তাহলে কিন্তু সেটা সেরে যাবে। আর এটা নিয়েছি আমার ছাদ বাগানের অ্যালোভেরা গাছের থেকে কেটে এই যে পিওর অ্যালোভেরার ডাল, এটা এখন সাইডের এই কাঁটাটাকে ফেলে কুচি কুচি করে আমি কেটে নেব। আর এটা নিয়েছি সবচেয়ে একটা ইম্পর্টেন্ট জিনিস কি বলো তো, এই যে কারি পাতা, কারি পাতা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একেবারে কাঁচা আর সুন্দর একটা এই যে আমলকি। আর এখানে নিয়েছি আমি পিওর নারকেল তেল। তো চলো এখন কি করে বানাই তোমাদেরকে দেখাই।
এবার অনেকেই আমার এই তেলটা চেয়েছে দেখে এখন একটু বেশি করে বানাচ্ছি। তোমরা তোমরা আরও অনেককে ভিডিওটা শেয়ার করো, তাহলে যাদের তাদেরও চুলের উপকার হয়, তাদেরও চুলটা ভালো থাকে। তো তোমরা আমার কমেন্ট বক্সে তোমাদের অর্ডারগুলো দিতে পারো, তারপরে আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেব। যে যে অর্ডার করবো অবশ্যই শেষে কিন্তু ফোন নাম্বারটা অবশ্যই দেবে। এখন এক এক করে এই সব ইনগ্রিডিয়েন্ট দিয়ে দেবো। তাহলে এই যে দিয়ে দিলাম হচ্ছে এই কারি পাতা, দিয়ে দিলাম এই জবা ফুলগুলো, এই যে দিয়ে দিচ্ছি নিম পাতা, না এটা হচ্ছে কারি পাতা, কারি পাতা দিলাম বেশি করে। এবার দিলাম হচ্ছে নিম পাতা, নিম পাতা দিলাম। এবার দিচ্ছি হচ্ছে দেখো পিওর এই যে অ্যালোভেরাগুলো এই সব দিয়ে দিলাম, পুরো অ্যালোভেরা দিয়ে দিলাম। এখন এগুলো জল ফেলে নিই। এখন দিয়ে দিচ্ছি একটু আমলকিটাকে কেটে ছেঁচে নিয়েছি, যে দিয়ে দিলাম আমলকিটা। এই যে কালো জিরা দিয়ে দিলাম, এই রোজমেরি দিয়ে দিলাম, এই মেথি দিয়ে দিলাম, এই সব দিলাম। এখন নিচে আস্তে আস্তে করে আগুন দিয়ে এখন একটু বাড়িয়ে দেবো। তো বন্ধুরা, সবাই যে জিনিস বানায় সবার কিন্তু একটা সিক্রেট বিষয় থাকে। তো আমার এর মধ্যে আরও দু তিনটে জিনিস যাবে, সেটা আমার সিক্রেট, তো সেটা তোমাদেরকে দেখালাম না, তোমরা মাখলেই বুঝতে পারবে আমার তেলটা কতটা ভালো। তাহলে চলো তেলটা বানানো হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। আর তেলটা আজকে লোহার কড়ায় বানাচ্ছি। লোহার কড়ায় বানালে না জিনিসগুলো খুব ভালো আরও অ্যাক্টিভ হয়, লোহার সঙ্গে ওর একটা ক্রিয়া হয়, তার ফলে কিন্তু আরও দুর্দান্তভাবে তেলটা শক্তিশালী হয়ে তৈরি হয়। আর একটা ব্যাপার হচ্ছে কি বলতো, আজকে আমি এই যে একটা সময় তেলটা বানানো শুরু করলাম তো তো এখন আমি পুরো কুড়ি মিনিট তো আমি রাখবোই রাখবো, ফুটাবো, তারপরে আরও দশ পনেরো মিনিট আমি টুকটুক টুকটুক করে এটাকে হচ্ছে ফোটাবো। তারপরে সারা রাত এটাকে আমি এই কড়াইয়ের মধ্যেই রেখে দেবো, যাতে এতগুলো ইনগ্রিডিয়েন্ট তার যে গুণাগুণ সেগুলো যাতে পুরো তেলের মধ্যে ছড়িয়ে যায়। আর দেখো তেলটা কীরকম জাল হচ্ছে সুন্দর করে, দেখছো?
এরকম এখন টুকটুক টুকটুক করে হতেই থাকবে। তারপরে এটাকে রেখে দেবো সারা রাত এই কড়াইয়ের মধ্যে, কড়াইয়ের মধ্যে থাকবে। তারপরে কালকে সকালে উঠে এটা বোতলে ভরবো, তারপর বিকালের থেকে মানুষকে দেওয়া শুরু করে দেব। তোমরা তো অনেক বিজ্ঞাপন দেখে অনেক দাম দাম দিয়ে অনেক কিছু প্রোডাক্ট কেনো, একবার আমার থেকে এই তেলটা কিনে মেখে দেখো যে এই তেলটার উপকারিতাটা কীরকম। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আমার তেলটা একবার মেখে দেখো, দেখবে তোমাদের কিন্তু খুব ভালো লাগবে এবং আমার তেলের কিন্তু প্রেমে তোমাদের পড়তেই হবে। না হলে আমার দেখো এত বয়সও এখনও কিন্তু আমি এই চুলটা মেনটেন করে রেখেছি। আবার বলো তো কি, গত বছর হ্যাঁ জানুয়ারি মাসে আমার এখানে একটা বড় এত বড় একদম টাক হয়ে গেছিলো, সেই টাকটাও কিন্তু আমি নিজে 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 ট্রিটমেন্ট করে ওখানে এই তিন মাসের চার মাসের মাথায় কিন্তু আমার চুল গজিয়ে গেছে। এখন আমার চুলগুলো কিন্তু এতটা এতটা বড় হয়ে গেছে, মানে এত বড়। যদিও তোমাদেরকে আজকে ঠিকমতো দেখাতে পারছি না, খোপা করলে না এই চুলটা বেরিয়ে আসে, এই যে এই যে বড় হয়ে গেছে। তো ঠিক আছে, সবাইকে যেমন ভালোবাসা দাও, একবার আমাকেও দিয়ে দেখো তোমাদের তেলটা কেমন লাগে। বন্ধুরা, তেলটা যখন জাল হয়ে যায় না, তখন তেলটা একদম টুকটুক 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 করে তখন ফুটতে থাকে, আর যতক্ষণ কাঁচা থাকে ততক্ষণ কিন্তু বেশ টকবক টকবক করে ফুটতে থাকে। যেরকম করে আমরা আলু ভাজা ভাজি, আলু ভাজার প্রথম দিকে আলু ভাজা টকবক টকবক করে ফুটে ভাজা হয়, আর শেষবেলায় যখন ভাজা হয়ে যায় তখন ফোটার ওই ফোটাটা অনেকটা কম হয়ে যায়, তখন আমরা বসি হ্যাঁ আলু ভাজাটা হয়ে গেছে। তেলটাও কিন্তু ঠিক সেরকম। তো এখনই আমি এটাকে বন্ধ করে দেবো। পুরো একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, তেলটারও খুব সুন্দর একটা গ্রিন রং হয়েছে। যদিও তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমি বুঝতে পারছি। যখন বোতলে ভরবো তখন অবশ্যই তোমরা দেখতে পারবে। তো আজকে এই যে এখন আমি তেলটা করে দেব বন্ধ। এখন তেলটা থাকবে, কালকে সকালবেলায় গিয়ে নয়টা টয়টার দিকে গিয়ে আমি কিন্তু তেলটা বটলিং করব। বন্ধ করে দিলাম। এখন এটা এখানে থাকবে এরকম। এরপরে আমি ঢেকে দেবো। এখন গরম আছে তাই ঢাকছি না, একটু পরে এসে আমি ঢেকে দেবো। আজকে যেহেতু মঙ্গলবার, আমার রান্নাবান্নাও একটু কম ছিল, তার জন্য আজকে সুন্দর করে সবার মনের আকাঙ্ক্ষিত তেলটা বানিয়ে ফেললাম। অনেকেই মাখে তো, তাদের শেষ হয়ে গেছে, তারা আবার করে চাইছে, তাই ঝটপট বানিয়ে ফেললাম এতগুলো ইনগ্রিডিয়েন্ট দিয়ে এই সুন্দর হার্বাল হেয়ার অয়েল। একেবারে মানে কিন্তু একেবারে খাঁটি, মানে যেটাকে এখনকার ভাষায় বলে অর্গানিক হেয়ার অয়েল।
এখন মেশাবো ভিটামিন ই ক্যাপসুল, এছাড়াও মেশাবো আরও তিন চারটে জিনিস, সেটা নাই বা বললাম, তো সাসপেন্স থাকলো ওটা। তো তোমরা এখন খুব সুন্দর করে এই তেলটা ম্যাসেজ করে মাথায় মাখো আর দেখো তোমাদের চুলের উন্নতি কীভাবে হয়।
এখন তেলগুলো
ঘরে ঘরে যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গেছে।